I know you feel like you want me, and I guess in a
দেওয়া হয়ে গেছে সন্ধে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আজকের বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। বিকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি সে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফার্স্ট হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করছি। সকালে যেগুলো কেচেছি, দুপুরবেলা যেগুলো কাচা হয়, তো সেগুলোই বিকালে এখন বসে সমস্ত কিছু ভাঁজ করছি। আর সমস্ত কিছু ভাঁজ করা হয়ে যাবে, তারপরে যেটা যেখানে রাখার জায়গা সেটা সেই জায়গায় আবার রেখে দেব। প্রতিদিন আমাদের সংসারে কিন্তু একই রকমই কাজ থাকে, তাও আমরা প্রত্যেকেই চেষ্টা করি কিভাবে কাজগুলো গুছিয়ে এবং তাড়াতাড়ি সুন্দর করে করা যায়। চলো এখন তোমাদের কিছু কমেন্ট পড়ে নেব। কবিতা দিদিভাই কমেন্ট করেছে, প্রথম দেখলাম খুব ভালো লাগলো, বন্ধু হয়ে থেকে গেলাম। Thank you দিদিভাই যে তুমি আমার পরিবারে এসছো আর আমার ভিডিও তোমার ভালো লেগেছে। ওদিকে আবার সুমিত্রা মণ্ডল কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you thank you so much গো। আরও একজন কমেন্ট করেছে, তোমার ব্লগটা খুব সুন্দর, খুব ভালো লাগলো, কাজকর্মগুলো খুব সুন্দর গুছিয়ে করলে, তোমার রুমগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছো। অনেক ধন্যবাদ তোমাকে যে আমার ভিডিও তোমার ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, তোমরা কমেন্ট করছো, আমার বেশ ভালো লাগছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন হচ্ছে সন্ধ্যের টাইম, বললাম না বিকাল থেকে শুরু করেছি, সন্ধ্যের টাইম এখন। আর আজকের হচ্ছে ধুনো দিচ্ছি বাড়িতে। সপ্তাহে একদিন করে ধুনো দিই, বেশি দেওয়া যায় না। কেন বলো তো, ধুনো দিলে না প্রচণ্ড মানে ঘরটাতে একটু ঘরটা নোংরা মতো হয়, মানে ঝুল এগুলো বেশি জমে যায়, ওই জন্য তো সবসময় ধুনো দেওয়া যায় না, সপ্তাহে একদিন করে ধুনো দেওয়া হয়। আর ধুনোটা মাঝে মাঝে হাজব্যান্ড দেয়, মাঝে মাঝে আমি আবার দিই, যেমন আজকের আমি দিচ্ছি। আর ধুনোটা দিলে না বেশ ভালোই লাগে ঘরে, বেশ একটা আলাদা সুন্দর সুগন্ধ থাকে, ধুনোর একটা গন্ধটা ভালো লাগে। তো সন্ধ্যের টাইমেই ধুনোটা দেওয়া হয়। তো যাই হোক, আজকে ধুনোটা দিচ্ছি, বেশ ভালোও লাগছে। ধুনো দেওয়াও এমনি বাড়িতে ভালো, তো সপ্তাহে একবার করে ধুনো দেওয়া হয়। আগে আমি সমস্ত রুমে গঙ্গা জল ছড়িয়ে নিয়েছি। গঙ্গা জল ছিল সন্ধ্যের সময়, যখন সন্ধে দেওয়া হয় তখন সমস্ত রুমে ভালো করে গঙ্গা জলটা ছড়িয়ে নিয়েছি। আজকেরও তাই করলাম, সমস্ত রুমে গঙ্গা জল ছড়িয়ে নিলাম, তারপরে কিন্তু ধুনো জ্বাললাম।
আর এখন বাড়িতে কেউ নেই। ধুনো আমার দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি, এখন টিফিন করব। আর টিফিনে দেখো কী নিয়ে বসে গেছি, মালপোয়া আছে, দই বড়াও আছে, তো ওগুলো তো আমি খাবো না, রেখে দিয়েছি, ওগুলো আর ভালো লাগছে না, ওগুলো ছেলে মেয়ে খাবে, আমি এই টিফিনটা করছি এখন।
সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে তো দিয়ে দিলাম দেখলে। এখন এই বিকালে টিফিন খাচ্ছি, কিছু ফল কেটে নিলাম, একটা ডিম সিদ্ধ আছে, আর আপেল তোমাদের দেখিয়ে দিলাম, আপেল আছে, শসা আছে আর ডিম সিদ্ধ। এটা হচ্ছে বিকালের টিফিন করছি আমি। কেউ নেই এখন বাড়িতে, চেঞ্জ করে নিলাম, নিয়ে সন্ধ্যেটা দিয়ে দিলাম। এবার টিভি দেখবো, টিফিন করছি আর টিভি। আর কিছুক্ষণ পরে তো চলে আসবে হাজব্যান্ড আবার, ওই সাতটা সাড়ে সাতটার দিকে চলে আসবে। তারপরে আবার কি রান্নাবান্না করতে হয় তখন সেই বুঝে রান্নাবান্না করব। এখন টিফিন করছি।
এখনও হাজব্যান্ড আসেনি, আর বাড়িতে কেউ নেই, আমি একাই আছি। সন্ধ্যে দেওয়ার পরে টিফিন করছি। আর দুপুরবেলা নিয়ে এসেছিলো হাজব্যান্ড মালপোয়া আর দই বড়া, তো ওটা আমি আর খেলাম না, ফলটা আছে, আমি বেসিক্যালি ফলটা খাই দুপুরবেলা, তো আজকে দুপুরবেলা খাইনি, সেটাই কিন্তু বিকালে খাচ্ছি। ওগুলো আছে, ওগুলো ওরা যখন আসবে ওরা টিফিন করবে, আর আমি এই শসা, আপেল আর ডিম সিদ্ধটা রেডি করে নিয়ে বসলাম। যতক্ষণ টিফিন করছি এখন কিছুক্ষণ সময় টিভি দেখব, তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো করব। এখন আমি সবজি কাটতে বসলাম, তবে রান্নাটা করব না কিন্তু এখন, রান্না হচ্ছে পরের দিন করব, বাট আজকে আমি সবজিগুলো কেটে রাখছি। তো এটাও কিন্তু একটা ভালো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা মানে দিনের দিন যে রান্না করব সঙ্গে সঙ্গে তো আর সবজি কাটা ধোয়া তো অনেকটা সময় লাগে। তো সকালে বাচ্চাদের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, তো তাড়াহুড়োতে না এইগুলো কিন্তু করা হয় না। তো তোমরা যদি এরকম আগের দিনে সবজি কেটে সমস্ত কিছু এই বাটির মধ্যে ভালো করে ঢাকা দিয়ে ফ্রিজে স্টোর করে রাখো, জিনিসটা ভালো থাকবে। আর সকালবেলা যে টিফিন বা রান্না করতে হয় কাজটা কিন্তু চট করে হয়ে যাবে, সবজি কাটার আর ঝামেলাটা থাকবে না। তো আমি দু তিনটে সবজি কাটবো, বাটির মধ্যে রেখে দেবো, একদিন না দুদিন তিন দিন কিন্তু থাকবে এইভাবে সবজি। তবে হ্যাঁ, ধুলে হবে না, সবজিটা কেটে তুমি জাস্ট ফ্রিজে রেখে দাও ওই বাটিতে ভরে। এই যে কন্টেনারগুলো তো সব বাড়িতেই আছে এখন, বেসিক্যালি সব বাড়িতেই থাকে এগুলো। তো সবজিটা কেটে ভালো করে ঢাকা দিয়ে যদি ফ্রিজে আমরা স্টোর করে রেখে দিতে পারি, তাহলে দুদিন তিন দিন এই সবজি কিন্তু রান্না করা যাবে, একটুও নষ্ট হবে না, কিছুই হবে না। তো সকালে অনেকেরই স্কুল থাকে, অফিস থাকে, টাইমও হয় না, যদি এটা কেটে রাখা হয় তাহলে চটপট করে কিন্তু রান্না হয়ে যাবে। যেমন আমি পটলটা কাটছি পরের দিনের জন্যে, পটল ভাজা মাছের ঝোল করব, তো পটল ভাজাটা কেটে রাখছি, মাছের ঝোলটা করব যেহেতু সেই মানে মাছটা হচ্ছে কাতলা মাছ বানাবো। কাতলা মাছের তো কোনো মানে সবজি দেবো না, তো ওই জন্য কিন্তু মাছের কোনো সবজি আমি কাটলাম না।
আগে আমি কাঁকরোল ভাজাটা যেটা কাটলাম, কাঁকরোল ভাজাটা হচ্ছে সকালে টিফিনের জন্যই আমি কিন্তু বানিয়েছি। আর পটল ভাজা কাটলাম, আর একটু বিনস আর গাজর কাট, ওটা হচ্ছে টিফিনে আমার বানাতে লাগে। ম্যাগি ফ্রাই করি বা চাউমিন বানাই, এর মধ্যে কিন্তু দিই। তো বিনস গাজরটা কেটে আমি এখানে বাটিতে একসাথে করে রেখে দেবো। আরও একটা জিনিস, যদি আমরা নর্মালি পুরো ফ্লোরের মধ্যে বটিটা রেখে সবজি কাটি, তাহলে কিন্তু নিচে নোংরাটা পড়বে, সবজির যে খোসাগুলো তুলতে আবার একটু অসুবিধা হবে। তো যদি আমরা এরকম কোনো পেপার পেতে নিই বা কোনো পলিথিন যদি পেতে পেতে নিই, তার উপরে যদি বটিটা রেখে আমরা সবজিটা কাটি, তাহলে কিন্তু চট করে জিনিসটা ফেলে দেওয়া যাবে আর ফ্লোরে কোনো ময়লা হবে না। আমি যেমন এই বস্তাটা পেতে নিয়েছি, এটা হচ্ছে আমার চালের বস্তা ছিল, তো চালের বস্তা পেতে সবজি কাটছি। আমি আমার রেগুলারের ব্লগের মধ্যে চেষ্টা করি কিছু কিছু ছোটো ছোটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে করছি, যেটুকুনি জানি, যেটুকুনি নিজে ব্যবহার করি সেটুকুনি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইভাবে তোমরা যদি সবজিটা কেটে রাখো, তোমাদের পরের দিন কাজ করতে, রান্না করতে সমস্ত কিছুই সুবিধা হবে। আর নিচে যদি এরকম কোনো পেপার বা কোনো এরকম চালের বস্তা বা পলিথিন পেতে নেওয়া হয়, তাহলে কিন্তু খাটনিটাও কম হবে আর জিনিসটাও বেশ পরিষ্কার থাকবে। তো চলো, আমার কাটা হয়ে গেছে, এগুলো কিন্তু ফেলে দেব। আর বটিটা আমি ধুয়ে মুছে রাখি আমি সবসময়। আর সবজিগুলো যেগুলো কাটা হয়ে গেল ওগুলো কিন্তু ফ্রিজে এখন স্টোর করব। আর হাজব্যান্ডও এদিকে চলে এসছে, খাবার নিয়ে এসছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন কিন্তু নিয়ে এসছে। আমি জানতাম না, হঠাৎই উনি নিয়ে চলে এসছে। আমার সবজিও কেটে গোছানো হয়ে গেছে, ছেলে মেয়েও আছে, আমি আছি, হাজব্যান্ড আছে, সবাই কিন্তু একসাথে বসে ডিনারটা সেরে নিলাম। তো যতটুকুনি ছিল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু কোথাও যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ছোট্ট করে একটা লাইক করে একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।
এখনকার মতো ভিডিও আমি এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করেছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো, তো সবাইকে জানি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে আবার কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।